এই শীতের সকালে কনকনে ঠান্ডার মধ্যে ইচ্ছে করে আর একটু বেশি করে শুয়ে থাকি, কিন্তু আমরা বাড়ির বউরা ইচ্ছে করলে একটু বেশি করে ঘুমাবো তা কিন্তু কখনোই পারি না। ওই যে আমাদের জন্য সকালবেলা অনেকগুলো কাজ অপেক্ষা করে থাকে, সেজন্য সকালবেলা উঠে যেতে হয়। ভাবলাম চলো এই কনকনে ঠান্ডার মধ্যে একটু যদি মুখে আর হাতে একটু ঠান্ডা জলটা পড়ে, তাতে কিন্তু ওই যে ঘুমটা ভেঙে যাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সকাল 7টা বাজে। আমি ওই যে সকালের বাসি কাজগুলো সেরে নিয়েছি, সেরে কিন্তু ঘরে এসেছি। ওই যে ওরা উঠে পড়েছে, ভাবলাম চলো বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। কি বলো তো, সকালবেলা ওই যে কাঁচা ধোয়াটা করে নেওয়ার চেষ্টা করি। এখন তো শীতের ছোটোবেলা, রোদের তেজটাও কিন্তু বেশি একটা থাকে না, বুঝতেই পারো। ওই যে এখন মেঘলা ওয়েদার, আরেকবার রোদ্দুর, এরকম করে দিনটা কাটছিল। আর আমাকে কিন্তু প্রত্যেকটা দিন কাঁচা ধোয়াগুলো করতে হয়। তোমরা তো সকলেই জানো আমার যেহেতু একটু ছোটো বাচ্চা আছে, অনেকগুলো জামা কাপড় রাতের বেলা কিন্তু আমি গুটিয়ে রেখে দিই, সকালবেলা সেগুলো কাচতে হয়। ভাবলাম চলো এই যে বিছানা চাদরটাও চেঞ্জ করে দিই, সেই জন্য এই যে চেঞ্জ করে দিয়েছি। আর ঘরের বিছানা চাদরটা যদি একটু নোংরা হয়ে যায় তাতে কিন্তু দেখতেও একদম ভালো লাগে না, সবসময় পরিষ্কার রাখতে ভীষণই পছন্দ করি। আর এখন দেখো বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আর ছেলে দেখতে পাচ্ছিল, ওকে ওর বাবা ব্রাশ করানোর জন্য বায়না করছিল, ও নিজে নিজে করবে, সেজন্য দেখো উপরে এসে দাঁড়িয়ে আছে। আর দুই একদিন আগে পড়ে গেছিলো, মুখের মধ্যে একটা দাগ পড়ে গেছে, সেটা কালো হয়ে গেছে। সেটাকে উঠানোর জন্য রাত থেকে কিন্তু টানা হেঁচড়া শুরু করে দিয়েছে। আমি তো প্রথমে দেখতে পাইনি, আর এখনই দেখতে পাচ্ছিলাম। ভাবলাম চলো এদিকে দেখো বিছানাটা একদমই পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। ভাবলাম রান্না করে যাওয়ার আগে এই যে কাজগুলো সেরে নিই, তাতে না বেশ ভালো লাগে। না হলে কি বলো তো, এদিকে রান্না করছি, এদিকে আমার ঘর দুয়ারগুলো একদমই অগোছালো হয়ে থাকবে, তাতে দেখতেও ভালো লাগে না। সেজন্য সকাল হলেই কিন্তু আমাকে এই প্রথমে কাজগুলো করতে হয়। আমাদের গৃহবধূদের একই রকম জীবন, কি করব বলো? প্রত্যেকদিন সকাল হলে এই সমস্ত কাজ, সকাল হতে হতে আবার দুপুর হয়ে যাবে, দুপুর হতে হবে রাত হয়ে যাবে, এভাবে কিন্তু আমাদের একটানা কাজগুলো করতে হবে। আসলে কি বলতো, সংসারের আমাদের ছোট বড় অনেক রকমের কাজগুলো থাকে, সেগুলো কিন্তু সমস্তটা আমি একা হাতে সামলাই। তোমরা তো সবাই জানো আমার যেহেতু একার সংসার, সমস্তটা আমাকেই করতে হবে।
অনেক সময় ভাবি এই যে গৃহবন্দী জীবন আমার ভালো লাগে না, তবুও মনে করি না ভালো না লাগলে কি করব, কারো কাছে অভিযোগ করার মতো আমার কিছুই নেই। কি বলতো, কাকে অভিযোগ করব। এটা তো আমার সংসার, এটা ছেড়ে কোথাও বা যাব। আর সবসময় এই সংসারটাকে ভীষণ পরিমাণে ভালোবাসি তো সেজন্য কোথাও যাবার কথা আমি কখনোই মুখে আনতে পারি না। ভীষণ ভালো লাগে। আর সবসময় দেখো আমার বাড়িঘরগুলোকে আমি সাজিয়ে রাখার চেষ্টা করি। এই যে কাজের মধ্যে থাকি আমার বেশ ভালো লাগে। আর এদিকে সবজিওয়ালা এসেছিলো সকালবেলা, দেখি ফ্রেশ সবজি এসেছে। এসে বলছিল এই যে বৌদি ভালো ভালো সবজি নিয়ে এসেছি, রাখলে রাখতে পারেন। এই যে সবজিগুলো দেখেছি বেশ ভালো লেগেছে, নিয়ে নিয়েছি। আসলে কি বলতো এখন শীতকাল, তাও কিন্তু জিনিসপত্রের এত পরিমাণে দাম বেড়ে গেছে কি বলবো। কাঁচা সবজি তো হাতে দেয়া যাচ্ছে না, কিন্তু খেতে তো হবে, বুঝতেই পারো। আমাদের মতন এই যে মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে একটু যে বেশি করে কেনাকাটা করব তাও কিন্তু কখনো হয় না, কিন্তু অল্প কিছু তো কিনতে হবে, খেতে তো হবে, তাই না? জিনিসপত্র যতই দাম বেড়ে যাক না কেন, কিন্তু এই তো খাওয়ার জন্য মানুষ এত কিছু করছে। সেজন্য ভাবলাম চলো নিতে তো হবে, নিয়ে নিয়েছি সবজি। আর এখন দেখো বিশ্বাস করো সবজিগুলো সত্যি অনেকটা ভালো ছিল, সেই জন্য এদিকে বেগুন কেটে ওই ভাজতে বসিয়ে দিয়েছি, এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, এদিকে দেখি 8টা মতো বেজে গেছে। ভাবলাম চলো এদিকে তাড়াহুড়ো করে রান্না করতে করতে এদিকে সবজিগুলো কাটছিলাম। আসলে অনেক সময় যদি রান্না বান্না করতে দেরি হয়ে যায়, আমি কিন্তু এভাবে কাজগুলো করি। আমাদের সংসারে একা যেহেতু থাকি, একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো না করি তাতে কিন্তু ওই যে কাজগুলো কিন্তু সময়ের আগে করতে পারি না। আমার বর বেরিয়ে যাবে আর একটু পরে বলতে 9টা 9:30টার আগে বেরিয়ে যায়, সে কারণে আমাকে কিন্তু রান্নাগুলো সময়ের মধ্যে করে দিতে হয়, নাইলে বাইরে ও কিন্তু ওই যে খাওয়া দাওয়াটা করতে চায় না। বুঝতে পারো বাইরে খেতে গেলে অনেকটা পরিমাণে দাম, সেই জন্য ও কিন্তু একদমই খেতে চায় না। আসলে কি বলতো আমাদের মতো পরিবারে ওই চলতে গেলে না একটু হিসাব করে চলতে হয়, বুঝতে পারো সমস্ত কিছু একটা হিসাবের উপর একটা ইনকামের উপরে নির্ভর করে। আর এদিকে দেখো আমি কিন্তু রান্নাবান্নাগুলো কিন্তু ঝটাপট করে করে নিয়েছিলাম। আজকে রান্না করছি সমস্তটা সবজি আর ছেলের জন্য মাছ ভাজি করব। আসলে কি বলতো আমরা তো যেটা সেটা দিয়ে খেতে পারি, ছোট একটা বাচ্চা থাকলে ওকে কিন্তু সেভাবে খাওয়ানো যায় না। আমাদের জন্য বাঁধাকপির তরকারি করছি, আর এদিকে বেগুন ভাজি আর একটা বিনস আর গাজর ভাজি করেছি। ওখান থেকে ছেলেকেও খাওয়াবো, এক্সট্রা ছেলের জন্য মাছটা ভাজি করব, এটা আর একটু পরেই করব। সকালবেলা বরকে তো ভাত টাত নিয়ে যেতে হয়, সেজন্য এই যে এগুলো রান্নাবান্না করে নিয়েছি। আর আজকে সকালবেলা টিফিনে দেখতে পেয়েছিল মুড়ি ভাজা করে দিয়েছি ওর বাবাকে, আর আমিও কিন্তু মুড়ি ভাজা দিয়ে খেয়েছিলাম। তো এখন ওকে যাওয়ার আগে আমি একটু ম্যাগি করে দিয়েছি, ও কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আসলে সকালবেলা রান্নাবান্নার চাপ থাকে, একটু ভালো টিফিন ওকে করে দেবো সেটা কিন্তু আমি করতে পারি না। অনেক সময় রান্নাবান্নার সাথে যদি টিফিনটা বানাতে যাই অনেকটা দেরি হয়ে যায়, সমস্তটা যেহেতু একা হাতে করি ওই যে সেজন্য।
আর এদিকে ছেলেকে ফল কেটে দিয়েছি। আর দেখো তোমাদের দাদাভাইকে বলেছি ছেলের একটা ড্রেস বের করতে, আর দেখো পুরো আলমারিটাকে ঘেটে ঘুটে অবস্থা খারাপ করে দিয়েছে। আমার তো ঘরে এসে যখন আলমারিটা খুলেছি আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। এখন দেখো সমস্ত জামা কাপড়গুলোকে বের করছি। আর এরকম অবস্থা করে রাখলে কেমন লাগে বলো তো? এই জন্য আমি ওকে কখনোই বলি না আমার কোনো একটা কাজ তুমি করে দাও। আর এখন এই আলমারিটা আমাকে গোছাতে হবে।
বন্ধুরা আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে। তোমার দাদাভাইকে বলেছি ছেলের ওই যে ক্রিসমাসের ড্রেসগুলো একটু বের করে দিতে, একটু রোদে দিব, কালকে যেহেতু ওকে পরাবো, কালকে তো 25শে ডিসেম্বর, সেই জন্য। আর পুরো আলমারিটা পুরো অগোছালো করে নিয়েছে, জিনিসটা তো পাইনি। আর এখন আমার কাজ বাড়িয়ে দিয়েছে। আর এখন ঘড়ির কাঁটাতে দেখো ওই যে 10:30 মতো বাজে, এখনও 10:30 বাজেনি, 5 মিনিট বাকি আছে। ছেলেকে ফল কেটে দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে আলমারিটা গোছাবো। আলমারিটা গোছাতে অনেকক্ষণ সময় লাগবে, তো তোমাদেরকে না পরে দেখাবো, আগে গুছিয়ে নিই জটাপট করে। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে সমস্ত জামা কাপড়গুলোকে বের করে খাটের মধ্যে রেখেছি। বিশ্বাস করো খাটের মধ্যে আর হচ্ছিল না, তাও ভাবলাম যে জামা কাপড়গুলোকে কোথায় রাখবো, কিভাবে রাখবো বুঝতে পারছিলাম না। অনেকক্ষণ ভাবনা চিন্তা করে ভাবলাম চলো শাড়িগুলোকে উপরে রেখে দিই। কি বলতো, উপরের জায়গাটা তো অনেকটা বড় লম্বা, এটার মধ্যে অনেকগুলো শাড়ি একসাথে রাখা যাবে, তাতে দেখতেও ভালো লাগবে স্টেপ বাই স্টেপ, আর নিতেও সুবিধা হবে। সেজন্য দেখো সমস্ত শাড়িগুলোকে কিন্তু এভাবেই আমি রেখেছি। আর আমার কিন্তু বেশি একটা শাড়ি নেই, এটুকু শাড়ি আছে। তো কি বলতো, এমনি তো শাড়ি পরা হয় না, সেই জন্য আমি কিন্তু শাড়ি কেনাকাটাও কম করি। আর দেখো এই যে সমস্ত শাড়িগুলো আর সমস্ত কিছু এক এক করে গুছিয়ে রেখে দিয়েছি। তাও কিন্তু নিচের জায়গাটা ভালো করে এখনও গোছানো হয়নি, এটা রাতের বেলা গোছাবো। এই গোটা গোছাতে আমার একটা ঘন্টা লেগেছে। একটা ঘন্টা আমার কাছে অনেকটা সময়। এই যে একটুখানি ভুলের জন্য আমাকে এখন অনেকটা কষ্ট করতে হয়েছে। আর এদিকে দেখো আলমারিটা আমার গোছানো হয়ে গেছে, মাঝখানে রেখেছি আমার জামা আর কিছু শীতের ড্রেস আর টুকিটাকি জিনিস, ছেলে জামা প্যান্ট এগুলো রেখেছি। আর কিছু আছে এগুলো রাতেরবেলা গোছাবো, আর এখন গোছালাম না, এমনি মোটামুটিভাবে গুছিয়ে রেখেছি। রাতেরবেলা গোছাতে বেশিক্ষণ সময় লাগবে না। আর কিছু জামা কাপড় তোমাদের দাদাভাই ছিল, সেগুলোকে ইস্ত্রি করতে হবে, তো সেগুলোও গোছাতে হবে। এমনিতে কোনো রকম গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ছেলে যেহেতু এতক্ষণ বসে বসে এখানে খেলা করেছিল, আর সমস্ত জিনিসপত্র একদমই এলোমেলো করে নিয়েছে। আর দেখো বাচ্চাকে না একটা জায়গা দিতে হয়, ওরা তো খেলাধুলা করবে, একটু অগোছালো করবে, তাতে কিন্তু একটা জায়গা ওদের দিতেই হবে। আর এই কিন্তু মনের মতন করে খেলাধুলা করে এখন বাইরে চলে গেছে, হাঁটাহাঁটি করছে, একবার আমার কাছে আসছে। তো ভাবলাম চলো এদিকে দেখো এই যে বিছানাপত্র সমস্তটা গুছিয়ে নিই। আর কি বলতো বন্ধুরা, একটু সাথে সাথে গুছিয়ে নিলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে কাজটা আমি করেছিলাম আলমারিটা গোছাতে একটা ঘন্টা তো সেখানে লেগে গেছে, না হলে আমার কিন্তু এতক্ষণে কাজকর্ম সমস্তটা হয়ে যেত।
আর ভাবলাম চলো এই যে ঘরটাকে এখন গুছিয়ে নিই। আসলে কি বলতো, ঘরটা আমরা প্রত্যেক দিনই গোছাই, কিন্তু অনেক সময় দেখো অনেক জিনিস মধ্যে ধুলো বালু ময়লা পড়ে থাকে, সেই জিনিসগুলো কিন্তু একটু সরিয়ে সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করলে ঘরটা দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আসলে ঘরের মধ্যে আমাদের অনেক ছোট বড় অনেক জিনিস থাকে, সেগুলোকে যদি একটু উল্টে পাল্টে রাখি তাতেও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমাদের সংসারে যেরকম ছোট ছোট বিষয়গুলো আমরা নজর রাখি, সেরকম কিন্তু এই যে ঘরের মধ্যে ছোট ছোট জিনিসপত্রের দিকে যদি আমরা একটু নজর রাখি, জিনিসপত্রগুলোকে একটু উলট পালট করে রাখি, তাতে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে সকালবেলা তোমাদের দাদাভাই গায়ে লোশন টোশন দিয়েছিল, সমস্ত কৌটো গাটাগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়ে গেছে, সেগুলো ওখান থেকে রেখে এখন কিন্তু র্যাকের মধ্যে রেখে দিয়েছি। আমার যেহেতু একার সংসার, সমস্ত টাকা আমাকে একা করতে হয়, তার থেকে বেশি কষ্ট হয় কখন জানো তো, এই যে জায়গার জিনিসগুলো জায়গাতে থাকে না, সমস্তটা কিন্তু আমাকেই করতে হয়। আর এখন সমস্ত কিছু রেখে সমস্ত ঘরটাকে গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটাকে ঝাড় দিয়ে দেব। তো ভাবলাম চলো ঝটাপট করে কাজগুলো করে নিই। এই যে বেলা তো চলে যাচ্ছে, অনেক কাজকর্ম থাকে। আসলে একটা ভিডিওর মধ্যে সমস্ত সংসারের কাজগুলো শেয়ার করা সম্ভব না, যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখন দেখো পুরো ঘরটাকে গুছিয়ে এখন কিন্তু ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর দেখো কত জুতো এটা সেটা সমস্তটা ছেলে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, আর এখানে ফল খেয়েছে, ওখানে খেলেছে, তো সমস্তটা এখানে সেখানে ফেলেছে। এখন সমস্ত ঘরটাকে আমাকে কিন্তু বারবার ঝাড় দিতে হচ্ছিলো। আর বাইরে না একটু হাওয়া দিচ্ছিলো, হাওয়ার সাথে সমস্তটা ঢুকে যায়, তো সেহেতু না ঘরটা ঝাড় দিতেও না বেশ খানিকটা সময় লেগে যায়। আর এদিকে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, আর এই ঘরটাকেও কিন্তু গুছিয়ে নিয়েছি। সকালবেলা একবার গোছানো হয়েছে, তাও কিন্তু আবারও গোছাতে হয়। বুঝতেই পারো একটা ছোটো বাচ্চা থাকলে ওরা একটু একটু অগোছালো লাফালাফি করে, সেহেতু একটু গুছিয়ে রাখলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো ভাবলাম ছেলেকে চান করাবো, সেজন্য গরম জল বসিয়ে দিয়েছি। ভাবলাম এদিকে ঘরটাও মুছে নিই, তো ছেলে আর আমি একসাথে চানটা করে নেব, তো সেজন্য ঝটাপট করে কাজগুলো করে নিচ্ছিলাম। কারণ ওকে চানটা করিয়ে দিলে ও কিন্তু সাথে সাথে ও কিন্তু ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করে, সেজন্য ওকে চান করার পরে কিন্তু ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। তো দেখো এদিকে তাড়াতাড়ি করে কাজগুলো করছিলাম, বুঝতেই পারো পুরোটা ঘর বারান্দা রান্নাঘর এগুলো মুছতেও কিন্তু সময়টা লাগে। আর এদিকে ঘর টর মুছে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে এদিকে ভাবলাম পাপোশগুলো বিছিয়ে দিই। পাপোশগুলো না কাঁচা ধোয়ার পর না ভীষণ ফ্রেশ লাগে। এ দেখো এখন কিন্তু সমস্ত জায়গাতেই রেখে দিয়েছি। আর এদিকে আমি চান করে চলে এসেছি, ভাবলাম চলো একটু মুখে একটু যদি ক্রিম না লাগাই ভালো লাগে না। তার আগে কিন্তু আমি পুজোটা দিয়ে দিয়েছি।
কারণ ছেলেকে খাওয়াবো। তো ভাবলাম পুজোটা দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু ভাতটা গরম বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিনের মতো ওই যে ভাতটা যদি একটু গরম না করি না, খেতে ভালো লাগে না। তো এদিকে পুজোটা করে নিয়েছি, আর ছেলেও কিন্তু আমার সাথে বসে বসে পুজো টুজো দিয়েছিল। তো এখন মোবাইলটা চালিয়ে দিয়েছি। ভাবলাম চলো ভাতটা গরম হতে হতে একটু মাথাটা আঁচড়ে নিই আর তেল সিঁদুরটা দিয়ে দিই। আর বিশ্বাস করো ওই যে এখন না জলটা ভীষণই ঠান্ডা, একদমই বরফের মতো হয়ে যায়। আসলে শীতকালে শীতটা বেশি পড়ে, গরমকালে গরমটা বেশি পড়ে, এরকমই হয়েছে। যাই হোক, এদিকে আমার কিন্তু ওই যে মাথা টাথা সমস্তটা আঁচড়ে নিয়েছি, আর এখন ছেলেকে খাওয়াতে বসবো। আর আজকে কিন্তু বেশ খানিকটা দেরি হয়ে গেছে, এখন কিন্তু একটা মতো বেজে গেছে। তো ভাবলাম চলো এই যে বাইরের থেকে এই যে বিছানা চাদরটাও কিন্তু শুকিয়ে গেছে, সেটা কিন্তু গুটিয়ে রেখে দিয়েছিলাম। আসলে আমি না ওই যে সাথে সাথে কাজগুলো করে নিতে ভীষণ পছন্দ করি, একটু পরে করব, একটু পরের জন্য রেখে দেব, তাতে আমার একদমই ভালো লাগে না। তো ভাবলাম ছেলেকে খাওয়াতে গেলে বেশ খানিকটা সময় লাগবে, সেজন্য এই যে এটা শুকিয়ে গেছে সেজন্য এটা গুটিয়ে এখন কিন্তু জায়গাতে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাতটা কিন্তু একসাথে নিয়ে নিয়েছি, ছেলে আর আমি খাবো, তো সেজন্য ভাবলাম চলো ওকে খাইয়ে দিই, আর আমিও কিন্তু খাওয়া দাওয়াটা করে নিই। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে ওঠার পর ওকে কিন্তু এই যে প্রথমে শীতের ড্রেসগুলো পরিয়ে দিতে হয়। আর বুঝতে পারো এতক্ষণ তো ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠার পর কিন্তু বেশ ঠান্ডাও লাগে। আর আমার কাছে আজকে দেখি ঠান্ডা মান্ডা কিছু লাগছে না, হঠাৎ করে দেখি গরম লাগছিল। তো ছেলেকে তো সমস্ত কিছু পরিয়ে দিচ্ছিলাম, ভাবলাম চলো এখন সন্ধ্যাবাতি দেবো, তার আগে ছেলেকে একটু দুধ আর হরলিক্স খাইয়ে দেবো, তারপরে আমি সন্ধ্যাবাতিটা দেবো। আর এখন কিন্তু মোটামুটিভাবে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো ছেলেকে না এখন মোবাইল দিয়ে বসিয়ে বসিয়ে খাবারটা খাইয়ে দেবো। আর দেখো এখানে সমস্তটা পরিয়ে দিয়েছি। আর এখন কিন্তু ও বসে বসে ওই যে চুচু টিভি দেখবে, আর এদিকে আমি পুজোটা কমপ্লিট করে নেব। আর এখন ওর কত বায়না বলে আর লাভ নেই, এই যে একটু আদর টাদর করতে হবে এখন ওকে। আর ভীষণই দুষ্টুমি করে জানো তো, একটা জায়গার মধ্যে না একটুও স্থির হয়ে বসে না। আর এদিকে আমি সন্ধ্যার পুজো টুজো দিয়ে দিয়েছি। আর এই যে চিকেন পকোড়া বানাবো সেটা কিন্তু অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আর ছেলেকে তো খাইয়ে আমি কিন্তু সন্ধ্যাবাতিটা দিয়ে তারপরে আমার বাপের বাড়ি থেকে ফোন করেছিল, অনেকক্ষণ কথা টথা বলেছি। তো ভাবলাম চলো এদিকে 6টার উপরে বেজে গেছে, তো এদিকে না চিকেন পকোড়া বানাতে চলে এসেছি। আর এটা মেখেছি বেশিক্ষণ হয়নি আজকে, কিন্তু একদমই তাড়াতাড়ি করে এটা মেখে মানে 10 মিনিটের মধ্যে কিন্তু আমি বানিয়ে নিচ্ছিলাম। আর সাথে ভাবলাম চলো অনেকটা ব্যাটার রয়ে গেছে, কি করব, আর সবগুলো চিকেন পকোড়া ভাজিনি, একটু তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি, যখন ও আসবে তখন ওকে ভেজে দেব। আর আজকে না ওই যে বেগুন নিয়েছিলাম, বড় বড় বেগুনগুলো, সেগুলো দিয়ে একটু বেগুনি করে নিচ্ছিলাম, বেশ ভালো লাগে খেতে। আসলে কি বলতো, শীতের সন্ধ্যার সময় এরকম খাবার খেতে বেশ ভালো লাগে। তারপরে ভাবলাম চলো ভেজে নিই। আর এদিকে দেখো সমস্ত কিছু ভেজে নিয়েছি, আর এখন কিন্তু প্লেটে নিয়ে নিচ্ছিলাম।
আর এই যে বেগুনিগুলো খেতে না ভীষণই টেস্টি হয়েছিল।
বন্ধুরা, চিকেন পকোড়া বানানো হয়ে গেছে, আর সাথে কিন্তু বেগুনিও করে নিয়েছি।
আর এদিকে দেখো সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
তো ছেলেকে এখন দেবো, আর ছেলে তো ভীষণ খুশি হয়ে যাবে। তো ভাবলাম চলো তোমাদের সামনে এসে একটু কথা বলি। আর দেখো আমার কাছে এক ফোঁটাও ঠান্ডা লাগছে না, জানি না কেন হঠাৎ করে দেখি গরম লাগছে। তো ভাবলাম চলো এখন সোয়েটার পরবো না, পরেই পরবো।
তবে চলো বন্ধুরা, আজকের এই যে সন্ধ্যার টিফিনটা দিয়ে ব্লগটা এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।